তো Children's Day কিন্তু গিফট নেওয়া হয়ে গেছে। কি এটা?
এটা হলো মাম্মা নতুন জায়গা কিন্তু নেওয়া হয়ে গেছে, এখন বাড়ির প্ল্যান আমরা দেখছি। হ্যাঁ, বাড়ি একসাথে করছিলাম না, আমি খাবো না বিস্কিট, আমি পকোড়া দিয়ে খাবো। না না না, আজকে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার জন্য কিন্তু আবদার করেছে আমাদের কাছে।
চ্যানেল রাহুল সোনাই অফিসিয়াল। তোমরা সবাই কেমন আছেন? চলে আসলাম একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। এটা আছে ডাইনিং এ, এইটা না হলে এইটা ডাইনিং এ।
ডাইনিং এ। আচ্ছা, ওয়াও, এটা ডাইনিং এ ভালো লাগছে। Happy children's day, happy children's day বাবা। তো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজ হলো Children's Day, তো আমার সমস্ত বাচ্চা সাবস্ক্রাইবারদের জানাই অনেক Children's Day অনেক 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 ভালোবাসা। সবাই অনেক ভালো থেকো, অনেক বড় হও। আজ হলো Children's Day, তো তার জন্য আমার মামামকে নিয়ে সারাদিন কিন্তু আমি কিছুই করতে পারিনি, কারণ এসছি সবে কাল বাড়িতে, কাজবাজ থাকে, গোছানো গাছানো, জামা কাপড়গুলো এত নিয়ে গেছি সেগুলোকে ঠিকঠাক জায়গায় রাখা, আর তাছাড়া অনেক কাজ ছিল, যার জন্য কিন্তু সারাদিন আমার মাম্মামকে নিয়ে এই দেখা যাচ্ছে কোনো কিছু স্পেশাল করা হয়নি।
আমাকে দেখা যাচ্ছে না তার।
তো ভাবলাম চলো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে মানে রাত হয়ে গেছে, 8টা মতন বেজে গেছে, এখন কিছু স্পেশাল করা যাক আমার মাম্মামের জন্য। স্পেশাল বলতে কি কি করছি সেটা তো তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে।
আমরা খাবার খেতে যাচ্ছি।
খাবার খেতে যাচ্ছি, তোমাকে আমি একটা গিফট দেবো, তুমি কি গিফট নেবে?
হ্যাঁ,
কি নেবে গিফট?
Swimming pool.
Swimming pool নেবে? আরে বাস, কত বড়! তো আমার মাম্মা আমার কাছ থেকে আবদার করেছে একটা সুইমিং পুলের, তো চলো আগে সেই খোঁজ লাগাই যে আমাদের বারাসাত এলাকায় এখন আমি সুইমিং পুলটা কোথায় পাই। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক, ফুল ভিডিও দেখে একদম স্কিপ না করে। ফাইনালি কিন্তু আমরা বেরিয়ে গেছি। এখানে কিন্তু সোনু, এখানে রাহুল দা, এখানে দিদি, আর এখানটা হলাম আমি। সুমিত যাচ্ছে না, কারণ ওর কিছুদিন ধরে অ্যালার্জির প্রবলেম হচ্ছে, মানে মারাত্মক অ্যালার্জির প্রবলেম হচ্ছে, পুরো গা লাল লাল হয়ে যাচ্ছে, দাগ দাগ হয়ে যাচ্ছে, ওর এখন অ্যালার্জি উঠেছে, যার জন্য ও আর বাড়ি থেকে বেরোলো না, ও রয়েছে বাড়িতে। বাকি আমরা তিনজন ঘুরতে বেরিয়ে পড়েছি মাম্মামকে নিয়ে, কারণ Children's Day দিন ভাই একটু তো বাচ্চাটাকে বের করতে হবে বাড়ির থেকে, সারাদিন বাড়ির মধ্যে থাকে। আমার মামাম বায়নাও করে না যে না যাবো, কিন্তু একটু আগে বললো ও একটা জিনিস খেতে ইচ্ছে করছে, তো সেটাই খাওয়াতে নিয়ে যাব, খাওয়ানোর পরে ওকে একটা গিফট কিনে দেবো, গিফট কিনে আমরা বাড়ি চলে যাবো। তো চলো দেখি কোথায় যাওয়া যায়। আমরা কিন্তু ফাইনালি বাড়ির থেকে বেরিয়ে একটা ক্যাফেতে চলে আসলাম। আর এখানে আসার কারণ একটা কারণ আছে, সেটা আমি তোমাদের একটু বাদে বলছি। ও মা, এই ফোনের ক্যামেরায় তো কিছু দেখা যাচ্ছে না। এইখানটা কিন্তু মেনু দেখে আমরা অর্ডার করে দিয়েছি যা যা খাওয়ার আর কি। মাম্মাম, তুমি কি অর্ডার করেছো? এ কি কি হচ্ছে এটা? কি অর্ডার করেছো বলো? এদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে এদিকে তাকাও, কি অর্ডার করেছো? ওই বলবে না, লজ্জা পাচ্ছে আমার বেবি। ওলে বাবলে, লজ্জা লজ্জা। তো ও কি কি অর্ডার করেছে সেটা তো তোমরা আসলেই বুঝতে পেরে যাবে। আর এখানে আমার দেখো মানে আমার মামাম না, আমার দিদি মেনুর ভেতরে ঢুকে গেছে, কি কি নেওয়া যায় আর কি। তোমার কি আর কিছু চাই? এ হে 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 হে, এখানে কিন্তু আমাদের দুটো আইটেম চলে এসেছে। আমার দিদিকে রাহুলদা বলছে চা খাও, বলছে কি চার সাথে বিস্কুট না হলে কি করে খাবো, মানে এইখানে এসে ওর চার সাথে বিস্কুট লাগবে, ওর বর ওর জন্য বিস্কুট আনতে গেছে। বিস্কুটের একটা প্যাকেট কিনে ডিক্কিতে রাখতে হবে, চার সাথে বিস্কুট।
তুমি কি খাবে?
না আমি বিস্কুট খাই না।
না তোমার
তো এইখানটা কিন্তু আছে আমাদের দুধ চা, আর এখানে চা কিন্তু অনেক বেশি টেস্টি হয়।
না আমি খাবো না, একটুখানি।
আর এখানে আছে পকোড়া। আমার মাম্মাম কিন্তু পকোড়া খেতে চায়নি, আমার মাম্মাম খেতে চাইছে অন্য কিছু। না রে দি, তোর চার সাথে বিস্কুট তুই খা দি।
ফেলে দিলাম,
না আমি খাবো না বিস্কুট, আমি পকোড়া দিয়ে খাবো।
ছেড়ে দিলাম। কিন্তু
না না না, এত অসভ্য ছোট লোক কেন? না চায়ের মধ্যে বিস্কুটটা ফেলে দিয়েছে, কিরম অভদ্র মহিলা তুই বোঝ।
বিস্কুটটা ভালো না।
তো তুই ফেললি কেন? চায়ের মধ্যে চার টেস্টটা নষ্ট করলি।
তুই বললে বুঝতে পারলাম না, এক সেকেন্ডের ভয়েস করেছো, একটু বড় করে ভয়েস করো।
তো এই যে এইটার জন্য কিন্তু আমার মামাম এতক্ষণ ধরে অপেক্ষা করছিল।
আসার সময়
ও আজকে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার জন্য কিন্তু আবদার করেছে আমাদের কাছে, তার জন্য কিন্তু এখানে এসে ফ্রেঞ্চ ফ্রাইটা আমরা অর্ডার করেছি, কারণ এখানের ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু আমাদের খুব ভালো লাগে।
বাদ দিলাম, তোর বয়স
এতটা সস নেয় না, অল্প একটু সস দিয়ে খাও, টুথপিক দিয়ে খাও বাবা, হাত লাগায় না। মামাম এখানে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে, এই যে হলো ফ্রেঞ্চ ফ্রাই, আর এখানে পকোড়া।
এরিয়াতে বাড়ি ওখানে ওয়ারলেস গেটের আগে যেখানটা ঢুকতাম না, ওখানে তো রিয়াদের বাড়ি, ওই জায়গাটা, ওইখানে সব।
চলো খাওয়া দাওয়াটা ফিনিশ করি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এরা কি যেন গুটুর গুটুর খুচুর খুচুর করছে, বাদ দাও। আর এখানে আমার মাম্মাম কিন্তু আমাদের এখান থেকে স্ন্যাক্স খাওয়া কমপ্লিট হয়ে
এই দেখো ফেস্টিভ্যাল করবা,
তাহলে আমি সামনে বসবো,
গেছে। এখনো কোথায় বসবে সেই নিয়েও কনফিউজ।
ও আসার সময় সামনে, এখন পিছনে বসবে।
তাহলে আমি সামনে বসবো।
সামনে বসে বাদ দিই, ওর জায়গা নিয়ে নেই। তো যাই হোক, এখন কিন্তু আমরা এখানে বেরোবো একটা গিফট নেওয়ার জন্য। এই এত বায়না কিসের, সুইমিং পুল কিনবো চলো। তো চলো এখন একটা গিফটের দোকানে যাওয়া যাক। ফাইনালি কিন্তু আমরা বাড়িতে যাওয়ার আগে চলে এসেছি। এই যে এই দোকানটা থেকে আমরা মোটামুটি সময়েই কিন্তু আমরা সব কসমেটিক্স টসমেটিক্স লাগে এখান থেকেই কিন্তু নিই। আর এখান থেকে কিন্তু মামামের খেলনা ফেলনাও টুকটাক নেওয়া হয়, যার জন্য কিন্তু এখানে আমরা চলে এসেছি। তো চলো কি কি গিফট এখন মামামের জন্য নেওয়া যায়।
এই যে এনাকে একটু বেশি করে নাও তো,
এই যে আমাদের হিরোইন, আমাদের হিরোইন
এই যে নারকেল গাছটা বড় হয়েছে,
তো এখান থেকে হ্যাঁ অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু এবার টাক করার সময় চলে এসেছে।
ও 3 বছর হয়ে গেছে আমার।
তো যাই হোক চলো এবার আমরা দেখি মামামের জন্য কি গিফট নেওয়া যায়। নর্মাল মানুষের মধ্যে আর একটা ইউটিউবারের মধ্যে কি তফাৎ থাকে, এই দেখো।
তারপরে হচ্ছে
বলো।
Hi guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে।
সিসিটিভি ক্যামেরায় প্র্যাঙ্ক শুরু করে। এখানে ক্যামেরা মানে এটাই তফাৎ হয়, কোনো ব্লগার কিংবা কোনো ইউটিউবার আর কি ক্যামেরা দেখলেই শুরু হয়ে যায়।
ওইটা কিন্তু সত্যি অনেক ভালো।
যাই হোক এখানে আমার দিদি অনেক ভালো একটা কিছু খুঁজছে, চল।
একদম নেই।
খুঁজতে হবে আমার দিদি।
তো Children's Day কিন্তু গিফট নেওয়া হয়ে গেছে। কি এটা?
এটা হলো মাম্মা,
তো Children's Day কিন্তু গিফট নেওয়া হয়ে গেছে। কি এটা?
এটা হলো মাম্মামের গিফট।
কি এটা?
টাব।
ও মাই ডগ। এ
ইয়ে, Children's Day gift আমাদের। অ্যাকচুয়ালি ঠান্ডা পড়ে গেছে তো, তো একটুখানি গরম জল না করে ওকে স্নান করানো যাবে না, তো ভাবলাম আমাদের ছাদে তো কল আছেই, তো এইটাই করে জল রেখে আসবো, 1 ঘন্টা পরে গিয়ে স্নান করালেই গরম হয়ে যাবে। কষ্ট করে আমার আর টেনে টেনে জল নিতে হবে না উপরে, তাছাড়াও রোদটা পড়ে যাবে, গ্যাস জ্বালাতে হবে না, তার জন্যই এটা নেওয়া। চলো গিফটও দেওয়া হয়ে গেল, আমাদের Children's Day পালন করা হয়ে গেল একসাথে। এখানে আমার দিদির সমস্ত জিনিস নেওয়া হয়ে গেছে। এই যে একটা জিনিস নিতে এসে হাজার জিনিস নেওয়া হয়। এটা নিয়েছি আমি মাম্মামের জন্য এই টাবটা, আর এখানে মাম্মামের জন্য হেয়ার ক্লিপ, এখানটা রয়েছে টিপের পাতা, এইখানটা রয়েছে কি দিয়ে এটা ফেসিয়াল করার আর কি ডিট্যান, আর একটা কি কি আচ্ছা একটা স্ক্রাব, একটা ডিট্যান,
হ্যাঁ, ডিটান। একটা হচ্ছে স্ক্রাব, একটা হচ্ছে ডিটান।
ডিসেম্বর মাসের 20-22 তারিখ থেকে কোনো
এখানে নেওয়া হচ্ছে একটা ইজি, এখানে একটা কমফর্ট, এখানটা এই অলিভ অয়েল আছে দি, অলিভ অয়েল আছে,
অল্প একটু আছে, শীত পড়ে গেছে না, তোর ঘরে ঢেলে দিয়ে দেবো, আমি ইয়ে করে
দার্জিলিং মেলে
এত বড়
দেবো সারা বছরের জন্য।
নেই। তো যাই হোক গাইস, নেওয়া আমাদের জিনিস হয়ে গেছে, তারপরে সমস্ত কিছু প্যাকিং হবে, আর বড় দেখে একটা বিল হবে।
ঠিক খবর নিতে গেছিলে? না না, ওই বাইরে।
বাহ, এই দোকানে আসলে একটা জিনিস নেবো করে কত জিনিস নিয়ে যাই আমরা। হ্যাঁ ভালো লাগছে,
ভালো লাগছে।
ও গাইজ নতুন জায়গা কিন্তু নেওয়া হয়ে গেছে, এখন বাড়ির প্ল্যান আমরা দেখছি।
তুমি বাড়ি বানাবো।
হ্যাঁ বাড়ি একসাথে করছি না আলাদা করছি সেটা তো তোমরা দেখতেই পেয়ে যাবে।
কেমন লাগছে ফল সিলিং গুলো?
এটা তোমার ঘরের
এটা আছে ডাইনিং এ, এইটা না হলে এইটা ডাইনিং এ।
ডাইনিং এ? আচ্ছা ওয়াও, এটা ডাইনিং এ ভালো লাগছে। আর ক্লাসে কোনটা করছো?
ক্লাসে এইটা এটা এটা।
ডান্স স্কুলে? Wow nice. আর তোমার স্টুডিওতে?
হ্যাঁ, স্টুডিওটা দেখছি এখন, দেখা যাক।
স্টুডিওতে? আচ্ছা কি মানে আমি বললাম বলে আমার পেছন পেছন তাল দিল।
হ্যাঁ, রাহুল স্টুডেন্টের সঙ্গে
এই যে হলো শপিং। আর আমার মাম্মাম কি বলছে শোনো, কি এ মা, কি মাম্মা ঘরে ঢুকতে ঢুকতে বলছে আজকেই স্নান করব, আজকেই স্নান করব, এই ঠান্ডার মধ্যে আজকেই স্নান করবি কি করে রে? হ্যাঁ ও এক্ষুনি স্নান করবে। তো যাই হোক গাইস, ঠান্ডার মানে কাউকে দেখে বোঝা যাক আর না যাক, আমাকে দেখে আশা করি বোঝা যাচ্ছে যে প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে। এদের লাগে না ঠান্ডা, বাট আমার লাগে। তো চলো এবার ওকে দেখাই।
এই আমিও জ্যাকেট হুডি পরেছিলাম, এই যে খুললাম দেখ।
এ আমার থেকেও মোটাটা পরে বেরিয়েছে। আর আমরা এখন শীতের জন্য এখনো তেমন কিছুই কিনিনি।
আমি তো সামনে দেখি।
কংগ্রেচুলেশন বলা
কংগ্রাচুলেশনস। এই যে যারা মনে করো না ভিডিও যারা করে তাদের অনেক টাকা। এই যে হলো আমার দিদির অ্যাকাউন্ট, হ্যাঁ এই যে ফোন পে অ্যাকাউন্ট এখানে আছে, এই যে 139 টাকা।
137 টাকা।
হ্যাঁ, 139 টাকা আছে। এই যে এরকম এখন ইউটিউবারদের অবস্থা আর কি, সমস্ত ইউটিউবার মোটামুটি এখন এরকমই।
আমি একটু ঘরে দেখি,
যারা যারা ইউটিউব করছে মানে পেমেন্ট পাচ্ছে তারা সবাই আশা করি এই বিষয়টা বুঝতে পারছে। আর আমারটা যদি খুলে দেখায় তাহলে চোখ দিয়ে জল বেরোয় যাবে, তার থেকে থাক, খোলার দরকার নেই। আর এই যে হলো জিনিস, এটা হলো মাম্মামের স্নান করা সুইমিং পুল টাব আর কি, একটা প্লাস্টিকের। আর এইগুলো কিন্তু মাম্মামের আগেও একটা ছিল, মাম্মাম যখন অনেক ছোট ছিল তখন এইগুলো ছিল, ওর ভাই দিয়েছিল, মনে আছে তোমার? কোথার থেকে মনে থাকে? ওর ভাই দিয়েছিল, সেরকম একটা কিনে দিয়েছি, ও স্নান করবে।
দেখি,
এটা হলো মামামের Children's Day gift.
জল করে থাকলো।
জল তো আসবেই। এটা হলো ইজি, এটা দিয়ে কিন্তু আমাদের সোয়েটারগুলো ধোয়া হবে এখন, কারণ ঠান্ডা পড়ে গেছে। আর এই যে এটা হলো কমফর্ট, এটা দিলে খুব সুন্দর গন্ধ আসে জামা প্যান্ট থেকে, মানে ভেজা অবস্থায় যদি দুদিন থাকে তবুও একটা বাজে গন্ধ আসে না, খুব সুন্দর গন্ধ আসে। তার জন্য কিন্তু এই যে কমফর্টটা নেওয়া। এখানে কিন্তু দুটো রয়েছে, আর এখানে কিন্তু দুটো রয়েছে ওশিয়ার প্রোডাক্ট, একটা হলো ফেস প্যাক আর একটা হলো ফেস স্ক্রাব। এই দুটো দিয়ে দিদি কালকে আমাকে ফেসিয়াল করে দেবে। তার কারণ হচ্ছে আমার সারা মুখে সুন্দর ব্রণ বেরিয়ে গেছে আর পুরো কেলটে হয়ে এসেছি আমি চাকদার থেকে। কারণ আমি জানি না কেন এখন ওখানে জল স্যুট করে না, ওখানে গেলেই কেলটে হয়ে তারপরেই আমি বাড়িতে আসি। তো যাই হোক বাদ দাও, এমনিতেও কালো আর কি, একটু ফর্সা হয়েছিলাম আবার কালো হয়ে গেছি। এখানে হলো কিন্তু আমার মামামের জন্য হেয়ার ক্লিপ, কারণ এই যে হেয়ার আটকানোর জন্য হেয়ার ক্লিপ। এখানটা আছে হেয়ার সিরাম, এই সিরামটা খুব ভালো, যাদের চুল প্রচণ্ড জট পাকে, প্রচণ্ড ইজি হয়ে থাকে, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট, তোমরাও ইউজ করতে পারো।
ওকে বানিয়ে ডাকো।
এইখানটা রয়েছে অলিভ অয়েল, এটা হলো আমাদের সারা বছরের অয়েল, কিন্তু এটা যে কতবার পড়বে এই শীতের মধ্যে, প্রত্যেক বছর মানে আমরা গায়ে মাখি কম, নিচে পড়ে বেশি, এবছরও মনে হয় তাই হবে, তার জন্য দিদি এত বড় একটা নিয়ে এসছে। আর এখানে রয়েছে কিছুটা টিপের পাতা। বাস এই পর্যন্ত কিন্তু আজকের আমাদের শপিং। আর এইখানে কিন্তু বিল হয়েছিল প্রায় 1500 টাকা।
আমি একটু ঘোলা তো দেখি,
দেখবে? আচ্ছা মাম্মাম
আইসক্রিম লাগছে
আইসক্রিম খাচ্ছ? তোমার আইসক্রিম খেতে ভালো লাগে?
হচ্ছে না তো।
বলো আগে, আইসক্রিম খেতে ভালো লাগে? কতটা ভালো লাগে?
একটুখানি।
একটুখানি ভালো লাগে। আর বেশি কি ভালো লাগে খেতে?
আইসক্রিম।
আইসক্রিম তুমি তো বললে একটুখানি ভালো লাগে। তোমার নাম কি গো? একটু নাম বলো, আয়নার সামনে বসে যেরকম বলছো। শোনো, তুমি কি কি ভালো খাও? তোমার নামটা বলো।
আইসক্রিম খাই।
তোমার নামটা বলো, আয়নার সামনে দাঁড়িয়ে কি নাম বলছিল তোমার? তোমার নাম কি?
দ্যাট পচা। তো যাই হোক গাইস, আজকের ব্লগটা তো আমি এখানেই শেষ করবো। Children's day এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো এখন কিন্তু রাত 12:30 বেজে গেছে, এইমাত্র ডিনার কমপ্লিট করলাম, এখন বা ঘরে চলে এসেছি। মুখে যে অয়েলটা আমি ইউজ করি সেই অয়েলটা ইউজ করে এতদিন করতে পারিনি, যার জন্য কিন্তু মুখে অনেক ব্রণ বেরিয়ে গেছে। কাছ থেকে দেখলে বুঝতে পারবে অনেকগুলো ব্রণ বেরিয়েছে পুরো মুখটায়, যার জন্য আমি ঠিক করছি চলো আবার আগের মতন সব রুটিনগুলো ফলো করা হবে। তো ভালো করে মুখটা ধুয়ে আমি তেলটা দিয়ে জাস্ট ঘরে চলে আসলাম, মাম্মা আসবে ঘুম পাড়াবো। তো যাই হোক গাইস, আমি আর বেশি বকর বকর না করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care and good night, tata.